ফোকলা সরকারকে নিয়ে আরও বেশ কিছু কথা বলার আছে, কিছু প্রমাণ দেওয়ার আছে, সেটা তোমাদের সামনে চলে এলাম নিয়ে। তো সকলকে জানাই নতুন ভিডিওতে আবারও স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ফোকলা সরকার আমাদের ওয়াইটির নতুন বলগার, আঠেরো ঘন্টার ডিউটি সেরে ব্লগিং করতে এসছে, নতুন বলগার। তো যাই হোক, দেখলাম প্রায় এক রাত্রের মধ্যেই আটশো সামথিং সাবস্ক্রাইবার হয়ে গেছে। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উন্নতি হোক, কারণ করে খেতে হবে তো, এটা হচ্ছে কথা। কারণ ওই যে অপরপক্ষ একটুখানি খরচের হ্রাস কমিয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। না না না, সম্পর্ক নেই সেটা কিন্তু আমি একবারও বলছি না। এই সম্পর্ক থেকে মুক্ত হতে পারবে না, মানে মেয়েটি পারবে না। কারণ শুনেছিলাম স্বামী, মানে লিগাল স্বামী অর্থাৎ সন্দীপ ভীষণ খারাপ, ওকে নাকি বেচেছে, ওকে বেচেছে সোশ্যাল মিডিয়াতে। আর এ কি করছে, এ তো ব্ল্যাকমেল করছে। নিজেদের মধ্যে সম্পর্ক নেই সেটা বোঝাবার জন্য মানে যা নয় তাই বলে দিচ্ছে। আর এদিকে বলছে আমি উইদাউট কন্ট্রোভার্সিয়াল ব্লগ দেব, অথচ ব্ল্যাকমেল করছে কিভাবে? না, এটা অবশ্যই অবশ্যই আমার মনে হয় মানে গামলার পরামর্শেই হচ্ছে। কারণ এই যে স্ট্রাইক ওরা দুজনে মিলেই দিয়েছে, এবং কেন এই স্ট্রাইকটা যে পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ দেখো, ও ব্লগ করবে সেটা ওর দলের মানে ওর সাপোর্টার যারা আছে, অন্ধ সাপোর্টার এখনও আছে, হ্যাঁ, সে কিন্তু আগেই জানিয়ে দিয়েছে যে ব্লগিং করতে মানে শুরু করেছে, মানে আসছে, নতুন ব্লগিং আসছে। সে কি করে জানলো? তার মানেই যোগাযোগ আছে, সেটাকে আশা করি বুঝতে পারছো যে একেবারে সব সময় মা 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 করে। তো সেক্ষেত্রে সে কিন্তু তার লাইভে বলেই দিয়েছিল যে আমি ও sudipta sarkar কিন্তু ব্লগিং করতে আসছে। আসলে যারা নোংরা হয় না তাদের মেলামেশা বলো, তাদের কথাবার্তা বলো, সবটাই নোংরাদের সঙ্গেই হয়, কোনো সুস্থ মানুষের সঙ্গে হয় না। তো এবারে হচ্ছে তোমার এই যে একজন নাকি সোশ্যাল মিডিয়াতে বেঁচে ছিল, কি বেঁচে ছিল না, বউ বাড়ি থেকে পালিয়ে চলে গেছে কুকীর্তি করে, সেইটা বলেছিল নাকি সোশ্যাল মিডিয়ায় বেচা হয়েছে। আর তাহলে এখানে এই যে ফোকলা দিন, এই বিছানায় আমি এখন একা শুই, ছি কি নির্লজ্জ, কি ছোট লোক, তাই না? এই বিছানায় আমি এখন একা শুই, কাউকে পাঠায় দাও গো, ওই রকম যদি কেউ থাকে, ওর শোয়ার পার্টনার যদি কেউ হতে চাও, মানে এখানে তো অনেক নোংরা ঘুরে বেড়াচ্ছে। এই কারণেই বললাম যারা ওকে সাপোর্ট করে, ফোকলাকে সাপোর্ট করে, এখনো আছে, এখনো দেখতে পাচ্ছি ফোকলাকে সাপোর্ট করছে, ফোকলার সঙ্গে রীতিমতো যোগাযোগ রাখছে। না হলে কি করে জানলো যে ফোকলা হচ্ছে তোমার ব্লগিং করতে চলেছে? আমরা তো ভাই টেরটিও পেলাম না। যখন ও কমিউনিটি পোস্টে ওর পুরনো চ্যানেল থেকে দিয়েছে, সেই চ্যানেলের নামও বদলে দিয়েছে। শুধু নাম বদলানোতে এক্সপার্ট, নিজের চরিত্রটাকে যদি বদলাতো মনে হয় ভালো হতো, নিজের চরিত্রটাকে বদলায়নি। তো এখানে এইগুলো করে যে আমি একা খাটে শুয়ে রয়েছি, বৌদিকে দিয়ে বলানো যে কাজের ভয়ে পালিয়েছে বউ নিয়ে এসো, তারপরে পাশের বাড়ির ঠাকুমা দাদুকে টোন কাটা, কখন বলবে আমার বাড়ি, কখনো বলবে এই বাড়ি, বলে টোন কাটা। তারপরেও বলছে আমি উইদাউট কন্ট্রোভার্সি আমি ব্লগিং দিচ্ছি, ব্লগিং দিচ্ছি। তো যাই হোক, ও বুঝে গেছে ব্লগিং করে। আর আমার যেহেতু একটু ফেস ভ্যালু আছে, কি ফেস ভ্যালু, ওই ভীমরুলে কামড়ানো মোটা ঠোঁট নিয়ে আমি যেহেতু মানে ওই গামলার নামের সাথে জড়িয়ে আছি, আমার এমনি হু হু করে বাড়বে। তো এই দেখাতে চেয়ে অনেক কিছুই ও দেখিয়ে ফেলেছে। সত্যি কথা বলতে মানে এই যে দেখাচ্ছে ওর বাড়ি ঘর দোর, আমরা সবাই জানি এই বাড়ি ঘর দোরের কী হাল ছিল, যেটা আমাদের আরশ ভাই প্রথম ছবি এনে দেখিয়েছিল আর কি, বাড়ির ছবি, ভিডিও দেখেছিলাম। তো বাড়ির পাশে পুকুর, সে পুকুরে আবার কিসের চাষ হতো সেটাও আমরা শুনেছিলাম। তো সেক্ষেত্রে সে যখন বাড়ি ঘর দোর দেখাচ্ছে সব নতুন করে করা, সেটা যে কার পয়সায় সেটাও কিন্তু আমরা খুব ভালো করেই জানি। তো সেক্ষেত্রে একটা কথা, বাড়ি তো তৈরি হয়েছে, বাড়ির ফার্নিচারগুলো কেন নতুন আসেনি? পুরনো ইউজ করা মাল, অ্যাকচুয়ালি ও তো ইউজ করা মালই পছন্দ করে, তাই না? মানে অন্যের বাড়ির ইউজ করা মাল, মানে বউ মাল অর্থাৎ বউ, এই মা বউকে মালই বলা চলে। আর যে শুনছি কি না আবার নতুন করে কারোর সঙ্গে চ্যাটিং শুরু করেছে। হ্যাঁ, মানে কি, মানে একটা সম্পর্ক থেকে না বেরোতে বেরোতেই আবার আরেকটা সম্পর্ক, আবার সেই সম্পর্কে বিয়ের পিঁড়িতে বসে পড়লো, আবার সেই সম্পর্কের থেকে না বেরোতে বেরোতেই আবার নতুন করে কারোর সঙ্গে চ্যাটিং, মানে এই গামলার কথা বলছি। সত্যি নিজেকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে ভাবলেও ওর জন্য খারাপ লাগে। কিন্তু দেখো ওর সঙ্গে যারাই জুড়ছে, আলটিমেট দিনের শেষেও কি দেখতে পাচ্ছে যে প্রত্যেকেই কিন্তু মা ভক্ত। যেটা শুনেছিলাম যে সন্দীপ ভীষণ মা মা করে বলে ওর খুব সমস্যা হয়, ওর কিছু কিছু চাহিদা মিটতে ওর সমস্যা হয় এত মা ভক্ত বলে। কাল তো দেখলাম ফোকলাও ফোকলাও দেখলাম যে ওর মাকে খুঁজে বেড়াচ্ছে। সন্ধ্যাবেলা মা কোথায় আমি খুঁজে বেড়াচ্ছিলাম, সন্ধ্যাবেলা মাকে দেখতে পেলো ওই জেঠিমা না কাকিমা পাশাপাশি যে যারা সব থাকে আর কি, মানে ওদেরই রিলেটিভ, তাদের বাড়িতে মা এগরোল বানাচ্ছে। তো মায়ের অর্ধেক মুখটা দেখাচ্ছিস কেন? মায়ের মুখটা ফোকলা তুই অর্ধেক দেখাচ্ছিস কেন? কারণ তুই মানে কি বলবো, তোর মা যে তিতি বিরক্ত, এইরকম একটা ছেলে জন্ম দিয়েছে, সে আর কি করবে, তার তো কোনো দোষ নেই, জন্মের দোষ থাকে না, কর্মের দোষ থাকে। তো সেখানে ছেলে যে এইরকম করে বেরিয়েছে সোশ্যাল মিডিয়ায়, তার যে ছি ছি ঢিঢি পড়ে গেছে, তো সেক্ষেত্রে তার মা বাবাকেও অনেক অপমানিত হতে হয়েছে, থানা পুলিশ করতে হয়েছে, ডাকাডাকি হয়েছে থানা পুলিশে, সবই আমরা শুনেছি। তো সেক্ষেত্রে মায়ের মুখটা অর্ধেক দেখাচ্ছে, মা হয়তো বলেছে আমাকে দেখাস না, তুই আর আমাকে ব্লগিং করিস আর ব্লগার হোস, তুই আমাকে দেখাস না। আর ওদিকে বৌদি পায়ের নাইটি হাঁটু পর্যন্ত তুলে সে তার কাজ করছে।
তাকে দোষ দেবো না, তার কারণ হচ্ছে গরমের সময় মেয়েরা ওই নাইটি পরতেই অভ্যস্ত। গরমের সময় কেন, সবসময় মেয়েরা নাইটি পরতে কিন্তু অভ্যস্ত, বেশিরভাগ মেয়ে, আমি সবার কথা বলছি না। এবং না এবং গরমের দিনে নাইটি কোথায় উঠে যায় কাজ করতে করতে মেয়েদের খেয়াল থাকে না, যেহেতু ঘরের ভিতরে। কিন্তু যখন তুই ক্যামেরা করছিস, তুই যদি দেড় দেড় বছরের এক্সপিরিয়েন্স বলছিস, আমার দেড় বছরের এডিটিংয়ের এক্সপিরিয়েন্স আছে, দেড় বছরের এক্সপিরিয়েন্স, সেই জন্যই তো দেড় বছর খেয়েছিলি, শুষে নিয়েছিলি, এখনও নিবি, এখনও অন্য দিক থেকে শুষে নিবি, আর্থিক সাহায্য না পাস ওর কাছ থেকে, কারণ সম্পর্ক শেষ হয়নি, আমি এখনও বলছি শেষ হয়নি। আগামী দিন তোমরা মিলিয়ে নিও, এটা যে পরিকল্পিত তার কারণ হচ্ছে তো যাই হোক যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে এই দেড় বছরের এক্সপিরিয়েন্সে তুই এটা শিখিসনি যে অন ক্যামেরা অন করলেই সব দিক ভালো করে দেখে তারপরে ক্যামেরা অন করতে হয় বা ভিডিও ক্লিক করতে হয়? তার কারণ তোর বৌদি বা বাড়ির মেয়েরা যে যে অবস্থায় আছে সেটা সেইভাবে তুলে দিচ্ছিস নাকি ফুটেজ খাওয়ার জন্য শুনি? তো এক্সপিরিয়েন্স দেড় বছরটা কম নয়, দেড় বছরের এডিটিং করা, যেহেতু পিএ ছিল গামলার পিএ, তো সেক্ষেত্রে চ্যানেলের সমস্ত কাজ করেছে, মানে আস্তে আস্তে সবই স্বীকার হচ্ছে। সত্যি কথা বলতে না, এটা বলতে পারো আমাদের জয়। আমরা প্রথম দিন থেকে গামলাকে যা যা বলেছিলাম ডে ওয়ান থেকে, আজকে সেগুলো এসে এক এক করে মিলছে এবং কেউ কেউ সেগুলো স্বীকারও করছে যে হ্যাঁ অপরপক্ষ যা বলেছিল সেটা সব সত্যি। আমরা কন্টেন্টের জন্য মিথ্যে বলি না, আজও বলছি না, আজও যে বলছি না ওদের মধ্যে সম্পর্ক আছে, দুদিন পর তোমরা মিলিয়ে নিও, দুদিন পর মিলিয়ে নিও যে হ্যাঁ সত্যিই সম্পর্ক আছে ওদের মধ্যে। তো সেক্ষেত্রে যাই হোক, এবারে হচ্ছে কথা যে যেটা বলছিলাম যে সব সময় তো তুই গামলার কথা যে সবসময় চেয়েছিস যে এমন একটা ছেলে নেব যে মা ভক্ত হবে না। দেখ গাম ফোকলাও মা মা করছে, মাকে খুঁজে বেড়াচ্ছে, আর মায়ের যাতে কষ্ট না হয় ওপরের ঘর দোর ওই ঝাড় মোছা করে বললো, তো সবই হচ্ছে ওই সন্দীপের সাথে মিলে যাচ্ছে। তাহলে এরপরে যে ছেলেটাকে তুই ধরেছিস বা ধরবি বা আবার next time third fourth fifth যাদের পরপর লাইন বাই লাইন ধরবি, তাদের একটু খোঁজ নিয়ে নিস মা আছে কিনা, মা ছাড়া ছেলে ধরিস, তাহলে তারা আর মা মা করবে না। তো যেমন তোর দাদাও দেখ সর্বক্ষণ মা মা করে, মায়ের সঙ্গেই একসাথে বসে খাচ্ছে, মায়ের সাথেই মা গল্প টল্প করে, মা মা করে, মাও তাই ছেলে বলতে অজ্ঞান, এটাই তো স্বাভাবিক। কারণ ওর মা একটু বেশিই করে, কারণ দেখো বিয়ে হয়ে যাওয়া মানেই যে পুরো ছেলেকে আমি বউয়ের হাতে তুলে দিলাম তা না, মা মায়ের জায়গায় থাকবে, বউ বউয়ের জায়গায় থাকবে। কিন্তু ও গামলা চেয়েছিল অন্যরকম, কিন্তু দেখলাম ফোকলাও তো বেশ মা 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 ভক্ত ছেলে হয়েছে। তো যাই হোক, এত কিছু হয়েছে, ঘরদোর রং হয়েছে, টাইলস বসেছে, মার্বেল বসেছে, ঠাকুর ঘর সুন্দর করে সেজেছে, সবটাই গামলার কল্যাণে সব সেজেছে। তাহলে নতুন কিছু ফার্নিচার কেন কেনা হয়নি? নতুন কিছু ফার্নিচার কেন কেনা হয়নি? কারণ আমরা দেখেছিলাম মিত্র বাড়ি থেকে যে শোকেস এসেছিল, মিত্র বাড়ি থেকে যে শোকেস এসেছিল, মানে ওই মাল রিকভারির সময় সত্যি ভাবতেও অবাক লাগে। হ্যাঁ, যে একটা সংসার আমি পাঁচটা বছর রইলাম ওখানে, পাঁচটা বছর সংসার করলাম, পাঁচটা বছরের আমার সমস্ত স্মৃতি এখানে রইলো, সেটা মাল রিকভারির সময় কিভাবে মানে আগাছা তোলার মতন কিভাবে তুলে নিয়ে এসেছিল, কিভাবে তুলে নিয়ে এসেছিল, সত্যি ভাবতেও অবাক লাগে। তার কারণ হচ্ছে শোকেস, খাট, কি শীত ছিল সেই সময়, শীতটা প্রচণ্ড পরিমাণে পড়েছিল, বাচ্চাটা সেই খাটটায় শুতো। যে মা সেই বাচ্চার পিঠের থেকে খাট সরিয়ে নিয়ে তাকে মেঝেতে শোয়াতে পারে, সেটা যে মা নয় সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, মা রূপে অন্য কিছু। তো আজকে জাস্ট এই ভিডিওটা করবার আগে আমি জাস্ট ইউটিউব দেখছিলাম, তো দেখলাম হঠাৎ করেই মানে ওর একটা ভিডিও, মানে ওই সন্দীপের চ্যানেলেরই একটা ভিডিও, চার বছর আগেকার একটা ভিডিও ভেসে আসলো। টাইটেল ছিল মায়ের অবদান সংসারে যে কতটা বলে বোঝানো যাবে না। মানে ওটা একটা মাদার্স ডে এর একটা ভিডিও ছিল, গামলা অ্যাক্টিং করেছিল, কখনো শাশুড়ির ভূমিকায়, কখনো মায়ের ভূমিকায়, কখনো মেয়ের ভূমিকা। মেয়ে সেই, তোমরা হয়তো অনেকেই দেখেছো ভিডিওটা, কারণ দেখেছো বলেই অনেক দেখা হচ্ছে বলেই ভিডিওটা আমার কাছে এসছে, আমি তার সার্চ করে দেখিনি, বুস্ট খেয়ে এসছে। তো ওই ভিডিওটা আমার দেখা মিস হয়ে গিয়েছিল অনেক বছর আগে, চার বছর আগের কথা। তো সেক্ষেত্রে আমি দেখলাম ও মানে পিঠে ব্যাগ নিয়ে ম্যা ম্যা করে মানে অভিনয় ভালোই করেছে, সেই আন্দাজে ভিউজ হয়নি। তো ও দেখলাম করেছে যে ও তখন বললো মায়ের বিকল্প পৃথিবীতে কিছু হয় না, মায়েদের সম্মান করতে শেখো, মায়েদের ভালোবাসতে শেখো। তাহলে তোর বরগুলো যখন, হ্যাঁ বরগুলোই বলি, বিয়ে যখন হয়েছে বরগুলো যখন মা ভক্ত হয় তখন তোর সেখানে সমস্যা হয় কেন? তো যাই হোক, এই ভিডিওটা দেখলাম বলে বললাম, হয়তো তোমরা অনেকে দেখতে পাচ্ছ, কারণ ইউটিউবে এখন হোম পেজে খুব ঘুরছে, যেহেতু মা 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 নিয়ে এত হচ্ছে। তো বারবারই আসল কথা থেকে সরে যাচ্ছি, সেটা হচ্ছে ওই ফার্নিচার। ফার্নিচার যখন মিত্র বাড়ি থেকে আনা হয়েছিল মাল রিকভারি করে, সেই সময় শোকেস, খাট, কাঁথা, ন্যাতা যা ছিল, তোমার টেডি বিয়ার, হেনা তেনা যা ছিল কুড়িয়ে বাড়িয়ে সমস্ত নিয়ে এসেছিল। আর নিয়ে আসার পরে যখন গাড়িতে উঠেছিল কি বলেছিল, যা যা ছিল কিছুই পেলাম না, সব সরিয়ে ফেলেছে। এই কথাটা এখনও মনে আছে। আর ওর লেলোবুড়ি বলেছিল কি, সত্যি মেয়েটা ওর স্ত্রীধন কিছুই পেল না, কিন্তু যা ছিল সমস্ত আমরা দেখেছি যে সন্দীপ বলেছে পুরো খুলে দিয়েছি, তোমার যা যা আছে নিয়ে চলে যাও। সত্যি অতীব ভদ্র ওরা, অতীব ভদ্র বলেই বলেছিল যা যা দিয়েছি। অনেকে দিতে চায় না, লুকিয়ে রাখে। না, অবশ্যই প্রশাসন সঙ্গে ছিল, লুকিয়ে রেখেও কাজ করতে পারবে না, কিন্তু তাও অনেকে জালিয়াতি করে, অনেকে করে। কিন্তু ওরা, ও তো একেবারে কি বলবো, কাঁথা ন্যাতা ঝাঁটা যা যা ওর ছিল আর সেগুলো নিয়ে এসেছিল। তার সঙ্গে কিন্তু শোকেস নিয়ে এসেছিল। মনে পড়ছে তোমাদের শোকেসটা কোথায় ছিল? অনেকেই প্রশ্ন করেছিল শোকেসটা কোথায়, শোকেসটা কোথায়। আজকে দেখলাম, আমার মনে হলো, জানি না, আমাকে অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে যে আমি ঠিক বলছি কি না। তো শোকেসটা যেটা ছিল মিত্র বাড়িতে, সেই শোকেস আজকে দেখছি সরকার বাড়িতে, মানে এই ফোকলার বাড়িতে, যেখানে ফোকলা বসে কথা বলছে, যেই টিভিটা, হুম সেই টিভিটা, টিভিটার ব্যাপারেও বলছি, সেই টিভিটা তোমার শোকেসের ওপরে রাখা। সেই শোকেসটা দেখে এক ঝলক দেখে বিস্কিট কালার আর তোমার খয়েরি খয়েরি মেরুন মেরুন টাইপের, তো সেক্ষেত্রে সেই শোকেসটা দেখে আমার মনে হলো যে ভিডিও দেখার সময়, আমি কালকেই দেখেছি, দেখার পরে মনে হলো যে এটা তো মনে হচ্ছে যেন সন্দীপদের শোকেসটা, মনে হচ্ছে যেন সন্দীপদের শোকেসটা। তারপরে মনে হলো এত বড় স্টেটমেন্ট দিয়ে দেবো যদি আমি ভুল হই, কারণ আমি ভাই একটু ভেবে চিন্তে ভিডিও করি, আমার ভিডিও দেরিতে যাক বাট ভেবে চিনতে হয়। দেখো অনেক সময় সবার ভিডিও অনেক আগে আগে চলে যায়, বাট আমার ভিডিও পরে যায়, সেই জন্য হয়তো আমার ভিউজ কম, বাট আমি দিয়েই বললাম যে না গো আমার ভুল হয়েছিল, আমাকে ক্ষমা করে দাও, এটা আমি বলতে আমার কেমন যেন লাগে, তার চাইতে ভাই একটু দেরিতে ভিডিও দিই, এটা আমার মনে হয়। তো শোকেসটা দেখে আমার মনে হয়েছিল যে ওটা কিন্তু মিত্র বাড়ি থেকেই এসছে, মিত্র বাড়িরই ওটা শোকেস সরকার বাড়িতে ঢুকেছে। সেই মাল রিকভারির সময় ওই মালটাও চলে এসেছিলো, মানে ওই ফার্নিচারটাও চলে এসেছিলো। তারপরে সেটা হঠাৎ করেই আমরা দেখতে পাইনি, সেটা গেছে কোথায় না সরকার বাড়িতে। তো কাল থেকে আমি ভীষণ ধন্দে ছিলাম, ভীষণ ধন্দে ছিলাম যেটা কি বলবো ভিডিওতে না বলবো না, ওটা কি সত্যি না সত্যি না, এরকম একটা ধন্দে আমি ছিলাম। তো আজকে যথারীতি সকালবেলা মনে হলো দেখি তো ওই ফোকলার সাবস্ক্রাইবারটা কত হয়েছে, ভিডিও তো এখনো পর্যন্ত আসেনি, আসবে। তো এখন দেখি তো সাবস্ক্রাইবারটা কত হয়েছে, দেখলাম আটশো সামথিং হয়েছে, কত দেখলাম খেয়াল নেই। তারপরে মনে হলো দেখি তো কমেন্ট বক্সে তো সবাই জুতায়, পয়লা বৈশাখের পোস্ট দিয়েছে, সেখানেও বলেছে একজন তুই মর, ওই একটাই কমেন্ট এসেছিলো পোস্টে, কমিউনিটি পোস্টে, তুই মর। মানে পয়লা বৈশাখের দিনে সবাই শুভ কামনা করে, ওর জন্য ওর মৃত্যু কামনা করছে। মানে কতখানি মানুষের ওর প্রতি বিতৃষ্ণা, কতখানি ঘেন্না, ওর তো আর ঘেন্না লজ্জা বলে কিছু নেই। তো তো দেখলে দেখি তো কমেন্ট বক্সটা, ও মা, কমেন্ট বক্সে দেখছি আমি যে একজন লিখেছে যে এটা সেই সরকার বাড়ি, এই সরি মিত্রদের সন্দীপদের শোকেসটা তোমার বাড়িতে কেন, এরকম একটা কমেন্ট করেছে। বাস কমেন্টটা আমি ভালো করে পড়িও নি, যেই দেখলাম শোকেস নিয়ে কমেন্ট, আমার মনে হয়ে গেল যে না, আমি যেটা ভেবেছিলাম সেটা একদম ঠিক। এবং সেখানে প্রায় দেখলাম বারোটা না পনেরোটা লাইকও পড়ে গেছে, মানে তারাও সহমত দিয়েছে যে হ্যাঁ ওই শোকেসটা ওইখান থেকে এখানে এসেছে। তো অনেক জিনিসই এসেছে, ঠিক আছে, অনেক জিনিসই এসেছে, শোকেস এসেছে। এবার বলি হচ্ছে টিভির কথা, টিভির কথা বলি যে টিভিটা আমরা দেখতে পাচ্ছিলাম কালকে ফোকলার ভিডিও থেকে, সেই টিভিটা তোমাদের মনে পড়ে? আমার কিন্তু টিভিটা দেখেও মনে পড়েছে, টিভিটা দেখেও মনে পড়েছে সেই সময়, যেই সময় নাকি ওকে ওর বাপ দাদা তাড়িয়ে দিয়েছিল, মানে গামলাকে ওর বাবা দাদা তাড়িয়ে দিয়েছিল, তো সেই সময় ও কার বাড়িতে আশ্রয় নিয়েছিল আমরা শুনেছিলাম ভিক্ষা মায়ের বাড়িতে। আমরা আমরা কিন্তু প্রতি সময়ই বলেছি গোলাপি গোলাপি দেওয়াল, সেই গোলাপি দেওয়াল, সেই মেঝে, তখন টাইলস ছিল না দেয়ালে, মার্বেল ছিল না মেঝেতে, তো সেই মেঝেতে স্টিলের কাপে করে চা, প্লেটে করে বিস্কুট খাওয়া মনে পড়ছে তোমাদের? তারপরে হচ্ছে শুধুমাত্র গোলাপি দেওয়ালে শুধুমাত্র থোবড়াখানা দেখিয়ে ব্লগিং করা, এবং তারপরে বলতো এই যে টিভি দেখছি, সেই টিভি এক দুবার দেখিয়েছিল, এই এই যে যেখানে আমি আছি সেফ জায়গায় আছি, এই যে টিভিটা দেখছি, সেই টিভিটাই আমি দেখলাম কালকে ফোকলা সরকারের বাড়িতে শোকেসের ওপরে রাখা। তার মানে বুঝতে পারছো আমরা যেটা যেটা বলেছি যে হ্যাঁ ও ওখান থেকে চলে গিয়ে মানে মিত্রদের বাড়ি থেকে চলে গিয়ে ও বাপের বাড়িতে যে থাকবে সেটা নয়, ও সোজা উঠেছিল বিয়ে করে ফোকলাদের বাড়িতে। তো সেখানেই ও বসবাস করতো, সেখানে ব্লগিং করা খুব সমস্যা হলো। তারপরে মা বাবা ওকে তেজ্যকন্যা করলো পরপর। তারপরে মা বাবা আবার যখন দেখলো মেয়ে টাকা রোজগার করতে শিখেছে, চলো টাকা কিছু তো পাওয়া যাবে, চলো মেয়েকে আবার মেনে নিই, ওর পেপারে সাইন না করে হোক এমনিই ওকে আবার মেনে নিই। তো আবার সেই কালী পুজোর সময় ওর বাড়িতে যাওয়া হলো, মানে বাপের বাড়িতে যাওয়া হলো। তো সেই সময় কালী পুজোর আগে পর্যন্ত যে টুকটাক ব্লগিং দিত, সেই সময় কিন্তু আমরা ওই টিভিটা দেখেছিলাম। তো এখন পরিষ্কার যে ও সেখান থেকে কোনো ভিক্ষা মা কোনো কারোর বাড়িতে যায়নি, ঠিক আছে? এক এক করে সব প্রমাণ হচ্ছে। সত্যিই খুব আজকে আনন্দ লাগছে, বুক চাপড়ে বলতে ইচ্ছে করছে আমরা সঠিক ছিলাম, আমরা সঠিক ছিলাম। আর আজকে ওই ঝিউ সাহা মিউ সাহাকে নিয়ে যারা যারা যা যা বলেছিল, হ্যাঁ বান্ধবী বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে বলেছিল, তাদের প্রমাণ কোথায়? ঝিউ সাহা তো দেখতে পাচ্ছি অন্য জায়গায় ভিডিও করছে, বজরংবলির পুজো দিতে যাচ্ছে, ওই জায়গাগুলো আমার খুব চেনা, আমি যেহেতু হাওড়ার দিকের মেয়ে, আমি আমার খুব চেনা ওই জায়গাগুলো। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ও ওখানে আছে, এ এখানে আছে, আর কই সবাই চুপ হয়ে গেল কেন? সবাই চুপ হয়ে গেল কেন? তো এটা গেল হচ্ছে শোকেসের ব্যাপারটা। আশা করি তোমরা আরেকবার ভিডিওটা দেখো, আমি ঠিক টাইমটা মেনশন করতে পারলাম না, বাস এখানে ছবিটা দিয়ে দিয়েছি, তাই সেটা দেখলে হয়তো আশা করি বুঝতে পারবে। কারণ ওর ক্লিপিংস মানে ফোকলার যে খতরনাক ভয়ানক, ওর ক্লিপিংস ইউজ না করাই ভালো। আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলবো যে মুখে বলো তাতেই মানুষ যারা ভালোবাসে আমাদের তাতেই যারা বিশ্বাস করবে। আলাদা করে ক্লিপিংস দিতে গেলে কিন্তু ওর মতো মানুষ, মানুষরূপী একটা দানব, তার কাছে কিন্তু দানবই বলবো, তার কারণ হচ্ছে যে তার সবটা জেনে একটা বাচ্চাকে মাহারা করে, তাকে দানব ছাড়া কিছু বলা যায় না। তো সেক্ষেত্রে সেই জন্যই ইউজ না করতে বলবো। আর রাখিকে যে স্ট্রাইক মেরেছে, তোমাদেরকে জানিয়েছিলাম রাখিকে স্ট্রাইক মেরেছে, সেটাও যে রাখি জানিয়েছে যেটা পরিকল্পিতভাবে, ঠিক তাই। কারণ দেখো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, সমস্ত যারা কন্ট্রোভার্সি ভিডিও দেখে, হ্যাঁ কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখে দর্শকরা সব কিন্তু কণিকাদের দিকে ঝুঁকে যাচ্ছিল, কণিকা উজ্জ্বলদের দিকে ঝুঁকে যাচ্ছিল। ঠিক সেই সময় ও কী করলো, স্ট্রাইকটা মেরে, অবশ্যই মিলিত গামলা অ্যান্ড ফোকলা, স্ট্রাইকটা দুজনে মিলে ওদের দিকে নজর ঘোরাবার জন্য, দর্শকদের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওদের দিকে নজর ঘোরাবার জন্য কি করলো, সঙ্গে সঙ্গে স্ট্রাইকটা মারলো। কাকে না রাখিকে। কেন এতদিন মারলো না, দেড় বছর পর কেন মারতে হলো, এবং দেড় বছরের পুরনো ভিডিওতে কেন মারতে হলো? দুজনের সম্মতিতেই, মানে দুজন মিলেই গামলার সম্মতিতে, গামলা জানে না বললে ভুল হবে, তাহলে এতদিনে তিনটে স্ট্রাইক তুলে নিত, এখনো পর্যন্ত তোলেনি। তো গামলার অবশ্যই গামলা হ্যান্ডেল করতে পারবে গামলার চ্যানেল, কারোর কাছে আরও পিন মিন নাম্বার ফাম্বার পাসওয়ার্ড যাই থাকুক না কেন গামলা পারে তুলে নিতে, কিন্তু তোলেনি। দুজনে মিলিতভাবে কিন্তু কি করেছে না, পরিকল্পিতভাবে মিলিতভাবে স্ট্রাইকটা দিয়েছে যাতে ওদের দিকে নজর ঘোরানো যায়। স্ট্রাইক স্ট্রাইক নিয়ে শুরু হলো, আর ঠিক সেই সময় পয়লা বৈশাখের সময় থেকে এই ফোকলা হচ্ছে কি ভিডিও দেওয়া শুরু করলো। তাতে কি হলো, নজরটা এদিকে ঘোরালো, তারপরে আমার ব্লগিং দেখো, ঠিক আছে। ঠিক এইভাবে মানুষের দর্শক ঘোরাবার, মানে দর্শকের নজর ঘোরাবার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নজর ঘোরাবার জন্য ও কিন্তু তোমার পরিকল্পিতভাবে কিন্তু স্ট্রাইকটা দিয়েছিল। তো যাই হোক, ওর ব্লগিং আমরা দেখবো, আবারও অপেক্ষা করছি, কারণ তেইশ ঘন্টা আগে ভিডিও ছেড়েছে দেখলাম আমি, লাস্ট এই ভিডিওটা করার আগে দেখলাম ভিডিও দিয়েছে নাকি কত সাবস্ক্রাইবার হয়েছে, মানে কিউরিসিটি, তাই না? মানে ফোকলার মধ্যে কি আছে বলো তো, তবুও আমরা ওকে ঝাঁক পেরে দেখতে যাই, তাই না? কালকে আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে যে ও কি দেখেছে টিনু সুন্দরী ওকে পছন্দ করলো। সত্যি কথা একটা বলি, ওর জন্য কিন্তু ফোকলাই ডিজার্ভ করে, এটা আমার মনে হয়। কোনো হাই কোয়ালিফাইড, হাই এডুকেটেড, কোনো হাই মানে মানে কি বলবো, কোনো ভদ্র ফ্যামিলি থেকে কোনো সম্ভ্রান্ত বংশের ছেলে ওর প্রেমে পড়বে না, ওর ওকে বিয়েও করবে না। আমি ডিভোর্সের জন্য বলছি না, ডিভোর্স আকছার হয়, ঠিক আছে, ডিভোর্সি মেয়েরাও সুন্দরভাবে লাইফ লিড করে, এর মতো নোংরামো করে লাইফ লিড করে না। তাই কোনো ভদ্র ছেলে, কোনো ভালো ছেলে ওর সঙ্গে আসবে না। ওই ফোর টোয়েন্টি মানে কি বলবো, উল্লুবাজ, চুল্লুবাজ, মদবাজ, মেয়েবাজ, এই সমস্ত ছেলেরাই ওর জন্য পারফেক্ট, ও ওটাই ডিজার্ভ করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।